তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ Breaking News আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আগামীকাল অর্থাৎ 3রা এপ্রিল বৃহস্পতিবার ঠিক 10:30টায় 26,000 শিক্ষক বাতিলের চূড়ান্ত রায়দান কিন্তু ঘোষণা হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে, দেখেন। তারপর State of West Bengal versus Baishakhi Bhattacharya বা চ্যাটার্জি, পুরো কেস নাম্বার এখানে উল্লেখ করা রয়েছে। এবং আমরা সকলে জানি এই যে কেসের অর্থাৎ 26,000 শিক্ষক বাতিলের যে চূড়ান্ত রায়দান যেটা সুপ্রিম কোর্ট থেকে রিজার্ভ করা হয়েছিল 10/2/2025-এ, অর্থাৎ যে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে এটা লাস্ট শুনানি হয়েছিল, সেখানে সেই দিন সমস্ত পক্ষে বিপক্ষে সমস্ত কথা অর্থাৎ শোনা হয়েছিল এবং তারপরে প্রধান বিচারপতি তিনি এই রায়দানটাকে মানে রিজার্ভ করে রেখেছিলেন যে যে কোনো দিন কিন্তু তার ফাইনাল জাজমেন্ট তিনি দিয়ে দেবেন। ওকে, এবং সেটাই আগামীকাল 3/4/2025 এই ঠিক 10:30 দিকেই কিন্তু সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষক বাতিলের যে ফাইনাল রায়দান কিন্তু হতে চলেছে। তো এই ক্ষেত্রে বলে রাখি সকলের কাছে, এবং সকলে এটা জানে যে যোগ্য এবং অযোগ্য অবশ্যই সেটা বাতিল হবে, যোগ্যরা সুবিচার পাবে, এটা সকল আপামর পশ্চিমবঙ্গবাসীরই একটা প্রার্থনা। এবং রাজ্য সরকার, SSC এবং যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে সেগ্রেশন যে লিস্ট সরকার মানে সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে, সমস্ত কিছু ওনারা দিয়েছেন যে কারা যোগ্য কারা অযোগ্য। এইবার সে সংখ্যাটা কিন্তু দেখা যাক, সংখ্যাটা কিন্তু যেটা প্রকাশিত হয়নি, মানে বিরোধীরা পক্ষে প্রায় বলছে সেটা 10,000 কাছাকাছি, এবং SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ থেকে যেটা বলা হচ্ছে প্রায় 4,000-এর মতো। দেখা যাক আগামীকালকে সেই সুপ্রিম কোর্ট কোন দিকে রায় দেয়, যে টোটাল যে প্যানেলটাকে বাতিল করবে না যারা অযোগ্য, অযোগ্য বলতে যেটা SSC এবং কমিশনের দ্বারা এবং সরকারের যে পক্ষে যে সমস্ত অযোগ্য মানে শিক্ষক শিক্ষিকা গ্রুপ ডি গ্রুপ সি পদ রয়েছে, না তারাই বাতিল হবে, না বিরোধী পক্ষ যেটা বলছে প্রায় 10,000 প্লাস বা 10,000 কাছাকাছি যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে, এছাড়া গ্রুপ ডি গ্রুপ সি পদের যে কর্মচারী রয়েছে সমস্ত মিলে প্রায় 10,000, সেটা বাতিল হবে না গোটা প্যানেলটা বাতিল হবে। এটাই কিন্তু আগামীকাল ঠিক 10:30টার দিকে 3/4/2025 এপ্রিল বৃহস্পতিবার এই রায়দান হতে চলেছে। তো সকলের সেদিকে নজর থাকবে। এটা একটা অথেন্টিক নিউজ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কেস নাম্বার, ডায়েরি নাম্বার এবং এখানে যে সিএল নাম্বার সমস্ত কিছু দেওয়া রয়েছে, হ্যাঁ, এবং প্যান্ডেল, এবং এখানে দেখা যাচ্ছে যে পেন্ডিং ফাইনাল হিয়ারিং, ঠিক আছে, অর্থাৎ এটা যে ফাইনাল যে রায়দানটা সেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি করা হয়েছিল, সেটাই আগামীকাল কিন্তু ফাইনাল জাজমেন্ট হতে চলেছে। তো দেখা যাক, সকলেই চাইছে যে অযোগ্যরা বাতিল হোক, সেখানে যোগ্যরা সুবিচার পাক, আগামীকালকে কিন্তু সেটা আমাদের দেখা হবে। ওকে, তো।